খ্রীষ্ট জগতের আলো, আমরা আলোর সন্তান, জ্বালিয়ে আলো সবে বেশে ভালো, দেব সবারে সে আলোর সন্ধান। খ্রীষ্ট জগতের আলো, আমরা আলোর সন্তান, জ্বালিয়ে আলো সবে বেশে ভালো, দেব সবারে সে আলোর সন্ধান। সকলকে জয় যিশু। আজ আমরা আপনাদের কাছে প্রভু যিশুর ছোট একটি লাইন আমরা নিয়ে এসেছি। প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু আমরা সেই ভালোবাসা থেকে অনেক দূরে। আসুন আমরা পবিত্র বাইবেল থেকে একটা ছোট্ট অংশ আমরা শুনব। আপনার জীবনে, আমার জীবনে প্রভু কিভাবে কাজ করে, প্রভু আমার জীবনে আপনার জীবনে আছে কিনা আমরা এখান থেকে একটু জানব। যোহন তার এক অধ্যায় সাত পদ আমরা পড়ব, সাত থেকে আমরা পড়ব দশ পর্যন্ত। ছয় পদে বলছে, একজন মনুষ্য উপস্থিত হইলেন, তিনি ঈশ্বর হইতে প্রেরিত হইয়াছিলেন, তাহার নাম যোহন। তিনি সাক্ষ্যর জন্য আসিয়াছিলেন, যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন, যেন সকলে তাহার দ্বারা বিশ্বাস করে। সেই জ্যোতি ছিলেন না, কিন্তু আসিলেন যেন সে জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন। প্রকৃত জ্যোতি ছিলেন যিনি সকল মনুষ্যকে দীপ্তি দেন। তিনি জ্যোতিতে আসিয়াছিলেন, তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হইয়াছিল, আর জগৎ তাহাকে চিনিল না। তিনি নিজ অন্ধকারে আসিয়াছিলেন, তিনি নিজ অধিকারে আসিয়াছিলেন, আর যাহারা তাহার নিজের, তাহারা তাহাকে গ্রহণ করিল না। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি বাপ্তিস্মদাতা যোহন তিনি কিন্তু একজন বিশেষ ভাববাদী এবং যিশুর মাসির ছেলে ছিলেন।
হিসাবে তিনি দাদা ছিলেন, কিন্তু তিনি জঙ্গলে থাকতেন। জঙ্গলে থেকেই তিনি মধু, পঙ্গপাল, জল এবং গাছপালা তার গৃহ ছিল, সেখানে থাকতো, চটের বস্ত্র পরিধান করে। কতটা আত্মত্যাগী ছিল তারা। আপনি পারবেন আত্মত্যাগী হতে? আমি পারবো আত্মত্যাগী হতে? জগতের সংসারে প্রত্যেকটা মানুষ কি পারবে আত্মত্যাগী হতে? যদি আমরা আত্মত্যাগী না হই, আমরা যদি বাড়ি ঘর নিয়ে আমার আমার করি, আমরা যদি গাড়ি ঘোড়া নিয়ে আমার আমার করি, আমি যদি ধন সম্পত্তি নিয়ে আমার আমার করি, আর আমরা যদি প্রত্যেকটা মানুষকে এই সবের জন্য দূরে ঠেলে ফেলে দিই, তাহলে কি আমরা সত্যি একজন আত্মত্যাগী হলাম? এখানে বাইবেলে বলছে যে যিনি এখানে আসার কথা তিনি সেই ব্যক্তি আমি নয়। আমি জলে তো বাপ্তিস্ম দিচ্ছি, আমি নয়, আমি কেবল সাক্ষ্য দিতে এসেছি যে একজন আসবেন, একজন আসবেন, তিনি জগতের জ্যোতি, খ্রিস্ট জগতের আলো। আহা, এত সুন্দর, এত মধুর, খ্রিস্ট জগতের আলো। আমরা প্রভু যিশুর এই আলোর সম্বন্ধে কতজন আমরা বক্তব্য রাখি? প্রভু যিশু নিজেই যে জগতের জ্যোতি, আমরা কতজন রাখি? আমরা রাখি বলতে কতজন মানুষকে সেই আলোর মধ্যে রাখছি? সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এখানটায়। যিশু বলছে আমি জগতের জ্যোতি, আর এখানে যা এখানে সাধু যোহন বলছে, যিনি বাপ্তিস্মদাতা যোহন, তিনি বলছেন আমি সেই ব্যক্তি নয়, আমি কেবল সাক্ষ্য দিতে এসেছি একজন আসার কথাই পৃথিবীতে। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, আমি আপনি যদি বলি হ্যাঁ আমি খ্রিস্টান আর আমি প্রভু যিশুকে বিশ্বাস করেছি, কিন্তু বিশ্বাস করুন আমাদের মধ্যে ঈশ্বরের বচন, ঈশ্বরের বাক্য, ঈশ্বরের বাক্য দ্বারা আমরা যদি না চলি, ঈশ্বরের বচন দ্বারা আমরা যদি না চলি, তাহলে সত্যি কথা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা লেশ মাত্র ঈশ্বর প্রভু যিশুর আলোর মধ্যে নেই। কারণ যীশু খ্রিস্ট তিনি বলছেন আমি জগতের আলো, তার মধ্যে লেশ মাত্র অন্ধকার ছিল না, আর আমাদের মধ্যে লেশ মাত্র আলো নেই, কারণ আমরা আমাদের অন্তরে যিশুকে রাখতে পারিনি, আমরা আমাদের অন্তরে প্রভু যিশুকে ধারণ করতে পারিনি। অনেক ভাই বোনেরা বলে আমি খ্রিস্টান, অনেক ভাই বোনেরা বলে আমি বিশ্বাসী, অনেক ভাই বোনেরা বলে আমি প্রভুকে গ্রহণ করেছি, কিন্তু পুরো জিনিসটাই হচ্ছে আসলে গোল।
খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, যীশু খ্রিস্ট সেই জগতের জ্যোতি। প্রভু আপনাকে ভালোবাসে, প্রভু আমাকেও ভালোবাসে, সবাইকে আলোর পথে রাখতে চায়, কিন্তু আমরা অন্ধকারকে বেছে নিয়েছি, আমরা অন্ধকারকে বেশি ভালোবাসি। আর ইহ জগতে এখন কোনো পরিবারের শান্তি নেই, কেন জানেন? আমরা অন্ধকারে শয়তান দিয়াবলকে অনুসরণ করে চলি। আমরা লেশ মাত্রই আমরা চার্চে যাচ্ছি, আমরা লেশ মাত্রই আমরা মণ্ডলী করছি, আমরা লেশ মাত্রই আমরা ধর্ম করছি, কিন্তু আমাদের মধ্যে মনুষ্যত্ব নেই, আমাদের মধ্যে ধর্ম নেই। কারণ প্রভু যিশু তিনি নিজে আলো আর আমাদেরকে আলোতে রাখতে চায়। আমরা শয়তান দিয়াবলকে অনুসরণ করি বলে শয়তান দিয়াবলের অন্ধকারে ঢুকে আছি। আপনার জীবন আমার জীবন অন্ধকারে ঢুকে আছে। যিশু বলে একজনও ধার্মিক নেই, একজনও নয়। কেউ জামা ঘুরিয়ে মারছে, কেউ হাড়ে নিয়ে বলছে সব পড়ে যাচ্ছে, কেউ চাদর ছুঁড়ে মারছে, কেউ বাক্য দ্বারা হু হু করে বলছে পড়ে যাচ্ছে। সব পুরো জিনিস। এখন যারা প্রভুকে চিনেছে, জেনেছে, বিশ্বাস করেছে, তারাও যখন একটা জায়গায় যাচ্ছে প্রচন্ড ভিড়ের মধ্যে, দেখছে কত মানুষ মাথায় হাত রেখে ঠেলে ফেলে দিচ্ছে। আমরা কোন বিশ্বাসের দ্বারা চলছি? ফেলে দিলে কি প্রভুকে পাবো? আমাদের ঠেলে ফেলে দিলে কি আমরা ঈশ্বরকে পাবো? আমাদের ঠেলে ফেলে দিলে কি আমরা প্রভু যিশুকে ধারণ করবো, নাকি তার আলোর মধ্যে চলবো? প্রভু যিশু বলছে ভুল করছো, তোমরা ভুল করছো, কারণ তোমরা নিজেরা জানো না যে তোমরা কোন পথে চলছো, তোমরা কিভাবে রয়েছো, তোমাদের জীবনটা কি অবস্থায় রয়েছে। তিনি কালভেরি ক্রুশ থেকে বলছে, হে আমার পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, তোমরা আমার কাছে আসো, আমার সন্নিকট আসো। প্রচার করবেন, প্রচারের মতন করুন, লোকের দরকার নেই। একজন যদি লোক শোনে তাতে আনন্দিত হন। আমার খুব খারাপ লাগে যখন আমরা অন্ধকার পথে চলি। আমরা খ্রিস্টান, কিন্তু ঈশ্বরের বাক্যকে শুনতে চাই না। আমরা এখনো পর্যন্ত মানুষরা সেইখানেই ঢুকে আছি, অন্ধকারে ঢুকে আছি। আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে, আমাদেরকে আলোর পথে থাকতে হবে। প্রভু যিশু বলছে, আমি জগতের আলো, খ্রিস্ট জগতের আলো। খ্রিস্টের প্রিয় ভাই বোনেরা, আমার একটাই বলার বক্তব্য, পবিত্র বাইবেলের এক দু ঘন্টা বাক্য না দিয়ে একটা ছোট আলোর বিষয় নিয়ে বললাম। যদি প্রভু যিশুকে আপনি ভালোবাসেন, যিশু বলছে আমি জগতের জ্যোতি। গানটা আছে, জগতের জ্যোতি তুমি সকলে তোমার, মোর পথে দীপ ছেলে দাও। প্রভু তোমার চরণে আজি এই মিনতি, প্রভু তোমার চরণে আজি এই মিনতি, ভগ্ন হৃদয় তুমি নাও, ভগ্ন হৃদয় তুমি নাও, জগতের জ্যোতি তুমি সকলে তোমার, মোর পথে দীপ জ্বেলে দাও। খ্রিস্টদের প্রিয় ভাই বোনেরা, প্রভু যিশু নিজেই জগতের জ্যোতি। আর জয়ে আমরা জ্যোতিতে থাকবো না, আমরা প্রভু যিশুর কোনো বাক্য মেনে চলবো না, কোনোদিন আমরা খ্রিস্টের পথকে আমরা ধরতে পারবো না। আমাকে, আপনাকে, আপনাকে, আমাকে সবাইকে পরিবর্তন হতে হবে। এখনো অনেক সময় আছে, প্রভু যিশুর আগমন সত্যি সন্নিকট, কিন্তু কবে আমি নিজেও জানি না। তাই আমরা যেন প্রত্যেককে নিজেকে প্রস্তুত করি। আমি মনে করি এক ঘন্টা আমাদের কাছে অনেক সময়, আমি মনে করি পাঁচ দিন আমাদের কাছে অনেক সময়, আমি মনে করি এই মুহূর্তে আমাদের কাছে পরিবর্তন হওয়ার জন্য এখনো অনেক সময় আছে। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, প্রভুর পথে এগিয়ে চলি, প্রভুকে ভালোবাসি, তাহলে প্রভু আপনাকে আমাকে ভালোবাসবে, আপনার চোখে জল মুছবে, কারণ তিনি আমাদেরকে ফলো করেন, তার হাতের তালুতে তিনি আমাদেরকে রাখেন। প্রভু যিশু হচ্ছেন জগতের জ্যোতি। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক, প্রত্যেকে ভালো রাখুক, আমি প্রার্থনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি শুক্রবার এখানে অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা করা হয়। মাসের প্রথম রবিবার প্রভুর ভোজ দেওয়া হয়। যারা সুস্থতার জন্য আসতে চান এখানে আসুন, আপনাদের জন্য আহ্বান করে ঈশ্বর গৃহ খোলা রয়েছে। ফোন নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকার পরেও মানুষজন ফোন নাম্বার চাইতে থাকে, ফোন নাম্বার দিন, কিভাবে যোগাযোগ করব। ফোন নাম্বারে ফোন করুন, আমি অবশ্যই ফোন ধরবো, আপনাকে আমি উত্তর দেবো, আমি আপনার প্রার্থনা শুনবো, ঈশ্বরের কাছে প্রার্থনা আর্জি করব। আমি অযোগ্য, কিন্তু তবু প্রভুর কাছে আমি প্রভুর কাছে প্রার্থনা করব। ঈশ্বর আপনাদের প্রত্যেকজনকে আশীর্বাদ করুক। সাবধানে থাকবেন, এখন সময় খুবই খারাপ, কারণ যে কোনো মুহূর্তে কিছু একটা সংগঠন, কিছু একটা রাজনীতি দল যারা খ্রিস্টানদের উপর গভীরভাবে আক্রমণ করছে, আপনারা সাবধানে থাকবেন, সাবধানে প্রচার করবেন, সাবধানে ঈশ্বরের বাক্যকে নিয়ে চলবেন, কারণ প্রভু যিশু মানুষকে বুদ্ধি দিয়েছে। আপনারা এমন কোনো কাজ করবেন না যার জন্য আইন আপনাদেরকে ধরে নিয়ে যায়। আপনারা আইনকে সাহায্য করুন, আপনারা আইন ধরে নিয়ম মেনে মানুষকে ভালোবেসে ঈশ্বরের বাণী প্রচার করুন, কারণ আপনি যদি অন্ধকারে থাকেন কোনোদিন আপনি ঈশ্বরের বাণী প্রচার করতে পারবেন না। খ্রিস্টের প্রিয় ভাই বোনেরা, আমরা একটা নতুন দল, একটা নতুন কীর্তন দল আমরা চালু করতে যাচ্ছি। আমি জানি অনেকে আমার গান ভালোবাসেন, কিন্তু আমি কীর্তন গান করি না, কিন্তু আমার খুব ইচ্ছা হয় যে একটু কীর্তন গান করি। তাই এটা জুলাই মাস, আমরা আগস্ট মাস থেকে একটা নতুন কীর্তন দল আমরা চালু করব। মৃত ব্যক্তিদের জন্য বা কেউ ধন্য সভা নিয়ে ধন্যবাদের সভা নিতে চায় বা জন্মদিনের সভা নিতে চায়, আমাদের জানাবেন, আমরা যাব। যে কোনো মুহূর্তে স্মৃতিসভা হোক, পালা কীর্তন হোক, আমি চেষ্টা করব গানের মধ্য দিয়ে সেই কীর্তনটাকে জাগিয়ে রাখার জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং ঈশ্বরের বাণী গানের মধ্যে মধ্যে দিয়ে প্রচার করার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর কীর্তনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলকে জয় যিশু। আর আমাদের কীর্তনের হ্যাঁ হ্যাঁ জয় যিশু দেওয়ার পর আবার বলছি, আমাদের কীর্তনের যে নতুন নামটি আমরা গঠন করছি গানের তরী নাম থাকবে। তাই আপনারা যদি ফেসবুকে দেখেন গানের তরী, এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা মনে করবেন ওটা আমাদের একটা নতুন কীর্তন দলের ইয়ে হচ্ছে। আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আমি প্রার্থনা করবো যেন আপনাদেরকে ন্যূনতম হলেও ভালোবাসা দিতে পারি। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক, ভালো থাকবেন সকলকে। আরেকটি প্রভু যীশু খ্রিস্টের নামে জয় যিশু।